আমরা জানি যে ইসলাম ত্যাগ করলে মরতে হয়, কারণ সেটা হচ্ছে ইসলামের নবী মুহাম্মদের হুকুম। কিন্তু ইসলাম ত্যাগ করলে হত্যা করা ছাড়াও আরো কিছু ভয়ঙ্কর বিষয় রয়ে গেছে। সেটা হচ্ছে ইসলাম এমন একটি ব্যবস্থা যেখানে আসলেই আপনাকে দাসত্ব করতে হয়। আপনি আপনার অজান্তেই সম্পূর্ণভাবে নিজেকে হারিয়ে ফেলেন। আপনার নিজস্ব ব্যক্তি সত্তা বলতে কিছুই থাকে না। আপনি আসলে একটি চলমান জড় পদার্থে পরিণত হন। মানুষ হিসাবে যে আপনার একটি স্বাধীনতা আছে সেটা কোনো অস্তিত্বই থাকে না। যেমন ধরুন, আপনি কি খাবার খাবেন, কখন খাবেন, ঘুমোলে কোন দিকে কাত হয়ে ঘুমাবেন, বাথরুমে টয়লেট কিভাবে ব্যবহার করবেন, আপনি হাঁটলে কোন পা আগে ফেলবেন, জুতো কোনটা আগে পরবেন, কাপড় কিরকম পরবেন, কাপড়ের রং কি হবে, কাপড়ের সাইজ কি হবে, আপনি কি শব্দ ব্যবহার করবেন কোনো কিছু সুন্দর কোনো কিছু দেখলে, কোনো কিছু ঘৃণামূলক কিছু দেখলে সেটা দেখলে কি কি শব্দ ব্যবহার করবেন, আপনি কি পড়াশোনা করবেন, কোন চিন্তা আপনি করতে পারবেন, কোন প্রশ্ন আপনি করতে পারবেন না, প্রশ্ন কোনটা করতে পারবেন না সেটা পর্যন্ত বলে দেওয়া হয়। আপনি মুখে দাড়ি কাটবেন কি রাখবেন, আপনি কয়জন মানুষের সঙ্গে চলতে পারবেন, কাদের সাথে চলতে পারবেন, কোন বিষয়ে আপনার ব্যক্তি স্বাধীনতা বলতে কিছুই নেই। তাহলে আর আদম হাওয়ার সেই স্বাধীনতা, মানুষকে স্বাধীনতা দিয়ে পৃথিবীতে পাঠানোর এই গল্প বলার কি মানে থাকতে পারে? এবং কেউ যদি না মানে তাহলে অস্ত্র দিয়ে তাকে মানাতে হবে। এবং ইসলামের বিরুদ্ধে কথা বলা যাবে না, ইসলাম ছেড়ে গেলে সেটাকে সেটার সমালোচনা করা যাবে না। আপনার স্বাধীনতা বলতে কিচ্ছু নেই। আপনি আপনার অজান্তেই মোহাম্মদ ওয়ানাবি একটি প্রতিযোগিতা নামেন। আসলে ইসলাম হচ্ছে মোহাম্মদকে উপাসনা করে, আল্লাহ এটা হচ্ছে একটা ভাওতাবাজি। মোহাম্মদকে তার অনুসরণ করে, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট মোহাম্মদ ওয়ানাবি। এটাকে কোনো আদর্শ অনুসরণ করা বলে না। আদর্শ হতে পারে কয়েকটি বাক্যে, যেমন মোহাম্মদকে কি রহমতুল্লাহ আলামিন বলা যায়, রহমতুল্লাহ আলমিন বলা যায়? সে কি আসলেই দয়ালু ছিল? তার জীবন সেটা বলে না। এমনকি রাজত্ব কিভাবে চালাতে হবে, ব্যক্তি জীবন কিভাবে চালাতে হবে, সংসার জীবন কিভাবে চালাতে হবে, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চালাতে হবে, আইন কিভাবে চালাতে হবে, there is no independence. সুতরাং এই ধর্ম যে আসলে বলছে যে আপনি দাস, আপনি সৃষ্টিকর্তার দাস, আসলে আপনি মনের অজান্তে আপনি মোহাম্মদের দাসে পরিণত হন।
এই জন্য আপনি যখন আবার ধর্মটি ত্যাগ করেন, আপনাকে সমাজ থেকে ব্যঙ্গ করা হয়, বিদ্রুপ করা হয়, হয়রানি করা হয়, খুন করার হুমকি দেওয়া হয়, ধমকি দেওয়া হয়, এবং আপনার নিজের পরিবার আপনাকে ত্যাগ করতে প্রস্তুত থাকে। কারণ মুহাম্মদ এও বলে গেছে তাকে তার আপনার পরিবার চেয়েও ভালোবাসতে হবে, আপনার মা পিতা মাতা থেকেও তাকে ভালোবাসতে হবে, এবং না মানলে জুজুর হয়, গুনাহ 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 গুনাহ। সব বিষয়ই এইভাবে ছোটকাল থেকে একটি মগজ ধোলায় চলে আসে। অতএব যখন আপনি ধর্মটি ত্যাগ করতে চান, তখন আসলে আপনি কিভাবে জীবন পরিচালনা করবেন সেটা ভাববার শক্তি পর্যন্ত আপনাকে হারিয়ে আপনি হারিয়ে ফেলেন। আপনার ভিতরে একটা ভয়, অজানা ভয় আপনাকে চেপে ধরে। সুতরাং শুধুমাত্র বাইরের ভয় নয়, ভিতরেও অজানার ভয় আপনাকে চেপে ধরে। কারণ আপনি জানেন না তো, আপনি তো জীবনে কখনো স্বাধীনতা ভোগ করেননি, আপনি জানেন না স্বাধীনতার স্বাদ কাকে বলে, চিন্তার স্বাধীনতার স্বাদ কাকে বলে, জীবনের ব্যক্তিগত জীবনেও চলার, ন্যূনতম চলার যে স্বাধীনতা, সেটা পর্যন্ত আপনি কখনোই উপভোগ করেননি। সুতরাং এই অজানা ভয় আপনাকে চেপে ধরে। এটাই হচ্ছে ইসলামী এবং মুহাম্মদের দাসত্ব। এ থেকে বের হয়ে আসুন। আপনারা মনে করবেন না যে আপনারা অল্প সংখ্যক, আপনারা অনেক, শুধু সময়ের ব্যাপার মাত্র। যখন এটা বিস্ফোরিত হবে এবং অজ্ঞ মূর্খদের ভিতরে শুধুমাত্র ধর্ম এখনই রয়ে গেছে। দেখুন, যারা বেশিরভাগই ধর্মকর্ম ছেড়ে দিচ্ছে তারাই হচ্ছে শিক্ষিত হাইলি ইন্টেলেকচুয়াল সোসাইটির মানুষরা। আগেকার দিনে অনেকেই ভয়ে বলতেন, অনেক জ্ঞানী মানুষ, তাদের লেখায় আঁচ পাওয়া যেত। মূর্খদের রাজত্ব বন্ধ করুন, স্যাভেজ টাইপের এইসব নিয়ম কানুন আমাদের প্রয়োজন নেই, বের হয়ে আসুন। তাদের আচরণে, কথাবার্তায় প্রকাশিত বর্বরতা প্রকাশিত, অজ্ঞতা প্রকাশিত। ভয় পাবেন না, স্বাধীনতা ভোগে কোনো সমস্যা নেই, আমরা সবাই একসাথে আছি। এই দাসত্ব, মানসিক দাসত্ব, সামাজিক দাসত্ব পরিত্যাগ করুন।